তো আপনারা সবাই জানেন, আমরা কয়দিন আগে একটা ভিডিও বানাইছিলাম কোটা আন্দোলন নিয়ে। সুন্দরভাবে আরেকটা সরকার আইসা দেশ চালাক, এটাই আমরা চাই। তো আমরা তো গরিব মানুষ, খেতে কামারে কাজ করে খাইতে হইব। তো যে সরকারই আসুক, আমরা একটা আশা হইলো সুন্দর করে রাষ্ট্র চালাক, আর রাষ্ট্রের মাঝে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি বা অন্য কিছু না তো হোক, সুন্দর করে রাষ্ট্র চালাক, যে হোক, আমরা গরিব মানুষ এটাই চাই। আর আমরা তো খেতে কামারে কাজ করে খাইতে হইব। আর এগুলো নিয়ে, এই বিষয় নিয়ে আর যাতে কোনো ঝগড়াঝাটি না হয়, এটাই আমরা চাই। ঠিক আছে?
আসসালামু আলাইকুম। অবশেষে আমরা বিজয় হয়েছি। তো ছাত্রলীগে দেখছেন তো কি করছে, অবশেষে আমরা বিজয়। তো অনেক স্কুল মিস্কুল খুলছে, স্কুলে যাইতাছি আইতাছি। তো অনেক এমন একটা সরকার চাই যে আমাদের দেশটাকে ভালোভাবে চালাইতে পারে। তো এমন একটা সরকার আমরা চাই। আপনাদের কাছে আমরা দাবি, ভালো একটা সরকার দিবেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিছিলাম, তো দেশটা কি অবস্থানে আছেন, হাঙ্গামা চলতেছে, মারামারি, আমরা সাধারণ মানুষ খায়া বাঁচতাছি না। এখন যাই হোক, আমাদের দেশের ছাত্র সমাজেরা দেশটারে নতুন করে আবার স্বাধীন করেছেন। এখন কথা হলো এটা, অনেক মানুষই সুযোগের সদ্ব্যবহার করতেছেন। এই যে মালামাল আছে, আমাদেরই তো সম্পদ, আমাদের দেশেরই তো সম্পদ, কেন আমরা লুটপাট করতেছি? এগুলো তো আমাদের থেকেই টাকা নিয়ে আবার এগুলো ঠিক করবে, ঠিক না? আমরা যেন কেউ এভাবে লুটপাট না করি। আরেকটা কথা বলবো, এখন যেই সরকারই গঠন করুক না কেন, যেই সরকারই আসুক না কেন, আমরা চাই এই দেশটাকে যেন ভালোভাবে চালিয়ে নিতে পারে, আমরা এই প্রত্যাশাই করব। আর আমাদের কথা হলো যে আমরা সাধারণ মানুষ যেন সব কিছুর মানে আমরা কম কম মানে কম টাকা দিয়ে কিনা খাইতে পারি, এটাই আমরা সরকার দ্বারা বিপুল আবেদন জানাবো। এলবা বাংলাদেশে যেই কোনো সরকার আসুক, আমরা চাই যে ভালোভাবে এই দেশটারে চালাক, আর ছাত্র সমাজ নতুনভাবে এই দেশটারে ইয়া করছেন। আর একটা বিষয় বলবো, যেখানেই দেখবেন যে ঘুষ খাচ্ছে, চাকরির ক্ষেত্রে ঘুষ খাচ্ছে, আপনারা অবশ্যই।